ঢাকা থেকে সাজেক ভ্রমণের গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ঢাকা থেকে khagrachari কিভাবে পৌঁছবেন এবং কোন কোন বাসগুলো চলাচল করে, তাদের ভাড়া এবং যাবতীয় ইনফরমেশনগুলো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি khagrachari থেকে সাজেক কিভাবে পৌঁছবেন, সেখানে কি কি যানবাহন চলাচল করে এবং তাদের ভাড়া কীরকম, কোথা থেকে আপনি সেইগুলোকে বুক করতে পারবেন, যাবতীয় ইনফরমেশনগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। বর্তমান বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো একটি জায়গায় এবং নিরিবিলিতে সময় কাটাতে পারবেন এই সাজেক ভ্যালিতে। এছাড়া যে পর্যটন কেন্দ্রগুলো বর্তমানে বাংলাদেশে রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়, যেমন কক্সবাজার বা বান্দরবান বা রাঙামাটিতে প্রচুর পরিমাণ পর্যটক যেতে পারে। তবে khagrachari থেকে sajek valley এই যে রাস্তাটা অনেকটা দুর্গম হওয়াতে এবং এই জায়গাতে আসতে বেশ কিছু খরচের মাত্রা একটু বেড়ে যায় বিধায় অনেকেই এই জায়গাটাকে চুজ করে না। তা আমি প্রেফার করব যারা ফ্যামিলি নিয়ে একটু রিল্যাক্সে সময় কাটাতে চান তাদের জন্য sajek valley অন্যতম। তবে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। আমরা গত রাতে শ্যামলী এনআর ট্রাভেলসের এই ইকোনমি ক্লাস বাসটিতে khagrachari এসে পৌঁছেছি এবং এই বাসটি আমাদেরকে এফএনএফ রেস্টুরেন্টের সামনে নামিয়ে দেয় সকাল 6টা 50 মিনিট নাগাদ। যদিও বাসটি শাপলা চত্বর পর্যন্ত যাবে, তবে আমরা এখানে নেমেছি কেননা আমাদের একটি মাহিন্দ্রা বুক করা ছিল, তিনি এখানেই আমাদের নামতে বলেছেন। আমরা প্রবেশ করেছি এফএনএফ রেস্টুরেন্টে। এইখানে বিশাল পরিসরে বসার জায়গা রয়েছে, এখানে ফ্রেশ হওয়ার জায়গাও রয়েছে। আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নাস্তা করে নেব। এখানে নাস্তার প্যাকেজ রয়েছে। আমার মনে হয় প্যাকেজ ছাড়া রেগুলারটা নেওয়াই ভালো। ডিম 30 টাকা, ডাল 30 টাকা এবং পরোটা 10 টাকা। তবে তাদের পরোটাটা প্রচুর শক্ত, আমার মনে হয়েছে ঠান্ডা পানিতে এই আটাটা মিক্স করা হয়েছে। ঢাকা থেকে khagrachari আমাদের পৌঁছানোর কথা ছিল সকাল 5:30 থেকে 6টার ভিতরে, তবে রাস্তায় আমাদের সবকিছু মিলিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার একটা গ্যাপ পড়ে যায়। তাই আমরা khagrachari পৌঁছাই সকাল 6টা 50 মিনিট নাগাদ। তবে আমাদের যে মাহিন্দ্রা ড্রাইভার ছিলেন তিনি 6:30টার সময় চলে এসেছিলেন এফএনএফ রেস্টুরেন্টের সামনে। সকাল 7টা 40 মিনিট নাগাদ আমরা রওনা হয়ে যাই সাজেক ভ্যালির উদ্দেশ্যে। যারা ঢাকা থেকে khagrachari হয়ে সাজেক ভ্যালির উদ্দেশ্যে যাবেন তারা অবশ্যই পূর্বেই যে গাড়িগুলোর মাধ্যমে sajek valley যাওয়া যায় সেগুলো বুক করে আসবেন। যদি আপনারা এই গাড়িগুলো বুক করে না আসেন সেক্ষেত্রে খাগড়াছড়িতে নামবেন শাপলা চত্বরের কাছাকাছি। শাপলা চত্বরের ঠিক ডান দিকেই রয়েছে সাজেক কাউন্টার। এই জায়গা থেকে সিএনজি, মাহিন্দ্রা, জিপ অথবা চান্দের যে গাড়িগুলো চলাচল করে সেগুলো সবই পেয়ে যাবেন। এছাড়াও এই জায়গাতে মোটরসাইকেল যোগেও sajek valley পৌঁছানো যায়। khagrachari থেকে sajek valley যে গাড়িগুলো চলাচল করে এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন না, কারণ তাদের একটা সমিতি রয়েছে, সেই সমিতির একটা রেট ফিক্স করা আছে। এই রেটের বাইরে কোনো সিএনজি আলাই যাবে না। তবে যদি আপনাদের পরিচিত থাকে, পূর্ব পরিচিত বা কারো মাধ্যমে পরিচিত হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তোবা কিছুটা ডিসকাউন্ট করাতে পারবেন। সর্বপ্রথম আসি মোটরসাইকেলের কথা নিয়ে, কারণ মোটরসাইকেলের কোনো ভাড়ার তালিকা নেই। আমি যতটুকু জানি মোটরসাইকেলগুলো সাধারণত দুইজন মানুষ নিয়ে khagrachari থেকে সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা করে। মোটরসাইকেলগুলোতে যদি আপনি একদিনে যেয়ে আবার ফেরত চলে আসেন সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র 1500 টাকা। তবে যদি এক রাত স্টে করেন সেক্ষেত্রে ভাড়া নেবে 3000 টাকা।
আমরা আজ মোট 5 জন ছিলাম যারা ঢাকা থেকে খাগড়াছড়ি এসেছিলাম। যেহেতু আমরা 5 জন ছিলাম, যার কারণে আমরা কোনো সিএনজি নিতে পারিনি, আমাদের নিতে হয়েছে একটি মাহিন্দ্রা। যদি আপনারা 3 জন হন সেক্ষেত্রে আপনারা সিএনজি বুক করতে পারবেন, যদি 5 থেকে 6 জন হন সেক্ষেত্রে মাহিন্দ্রা বুক করতে পারবেন। তবে যদি 7 জনের বেশি হন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই চান্দের গাড়ি নিতে হবে। আর যদি মোটামুটি 5 থেকে 6 জন যান সেক্ষেত্রে সাফারি জিপও আপনারা বুক করতে পারেন, তবে যেগুলো মাঝারি সাইজের সেগুলো। আমরা যেহেতু ঢাকা থেকে আসার আগেই বুক করেছিলাম মাহিন্দ্রাটি, তাই আমাদের খাগড়াছড়ি শহরে তেমন কোনো সময় অতিবাহিত করতে হয়নি। তবে আমরা যে গাড়িটি বুক করেছিলাম সেটি আমরা খাগড়াছড়ি কাউন্টার থেকে বুক করিনি, আমরা যেহেতু মোবাইলের মাধ্যমে বুক করেছিলাম তার কারণে আমরা না জানা সত্ত্বেও আমাদের গাড়িটি বুক করতে হয়েছিল দীঘিনালা কাউন্টার থেকে। আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, নর্মালি সিএনজি, মাহিন্দ্রা, চান্দের গাড়ি বা জিপ যেটা আপনারা বুক করেন না কেন, তার যে ভাড়া রয়েছে তার চেয়ে 100 টাকা আপনার কাছ থেকে অতিরিক্ত নেওয়া হবে। কেননা এখানে একটা সমিতি রয়েছে, সেই সমিতির চাঁদা বাবদ 100 টাকা অতিরিক্ত নেওয়া হয়, যেটি আপনাকে যে মানি রিসিপ্ট দেবে সেখানে লেখা থাকবে। আমরা আজ যে মাহিন্দ্রা ড্রাইভারের সাথে ভ্রমণ করেছি তার নাম শফিকুল। তার একটি মোবাইল নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা তার মাধ্যমে সাজেক ভ্যালিতে প্রবেশ করতে চান বা ভ্রমণ করতে চান, তিনি অবশ্যই আমার চ্যানেলের নাম বললে তিনি কিছুটা ডিসকাউন্ট করে দেবে। আমরা আজ এই মাহিন্দ্রাটি বুক করেছিলাম। সামনে আমার ওয়াইফ এবং বেবি রয়েছে। আমরা যেহেতু দীঘিনালা কাউন্টার থেকে গাড়ি বুক করেছিলাম, তাই আমার গাড়িটি দীঘিনালা বাস কাউন্টারে এসে দাঁড়িয়ে পড়ে এবং এই জায়গাতে সাজেক কাউন্টার বলে তাদের একটা সমিতি কাউন্টার রয়েছে। এই জায়গায় কাউন্টারে যে আমার যে মাহিন্দ্রার ভাড়া, সেই ভাড়াটি ফুল পে করতে হবে, সাথে সাথে তারা একটা মানি রিসিপ্ট দিয়ে দেবে। খাগড়াছড়ি থেকে সাজেক ভ্রমণের জন্য যেসব সিএনজি, মাহিন্দ্রা, চান্দের গাড়ি বা জিপ রয়েছে তাদের ভাড়ার যে তালিকা সেগুলো এখানে দেয়া রয়েছে। যদি আপনি এক রাত থাকতে চান বা দু রাত থাকতে চান, যাবতীয় যে খরচগুলো সবগুলোই এই জায়গাতে উল্লেখ করা রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি যে ভাড়ার তালিকা সেগুলো দিয়ে দিয়েছি। দীঘিনালা বাস স্ট্যান্ডে বেশ কিছু শান্তি পরিবহনের বাস দেখা যাচ্ছে, যে বাসগুলো দীঘিনালা থেকে ঢাকা এবং দীঘিনালা থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাত্রী নিয়ে চলাচল করে। যারা সাজেক ভ্যালিতে ভ্রমণ করতে চান এবং নন স্টপ জার্নি করতে চান একটি বাসে, তারা দেশের যে কোনো প্রান্তে থেকে শান্তি পরিবহনের বাসে দীঘিনালা টিকিট কাটবেন। সেক্ষেত্রে বাস আপনাকে দীঘিনালা যেখানে নামিয়ে দেবে, পাশে রয়েছে সাজেক কাউন্টার, এখান থেকে আপনি সিএনজি বা মাহিন্দ্রা যোগে চলে যেতে পারবেন মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। উঁচু নিচু পাহাড়ি দুর্গম রাস্তায় ভরা এই সাজেক ভ্যালির রাস্তাটি। তবে যারা কখনো পার্বত্য জেলাগুলোতে বাইক বা অন্যান্য গাড়ি ড্রাইভ করেননি তাদেরকে আমি অবশ্যই নিষেধ করব এই জায়গাতে আসার জন্য, কেননা প্রচুর পরিমাণে বাঁক রয়েছে পাহাড়ের গ্যাপে গ্যাপে। আর কখন হঠাৎ করে উপরের দিকে গাড়ির গতি বাড়িয়ে উঠতে হবে, আবার কখন গাড়ির ক্লাচ ছেড়ে দিয়ে নিচের দিকে নামতে হবে, সবকিছু চিন্তাভাবনা করে যারা এই জায়গাতে এক্সপার্ট বা যারা এই জায়গাতে নিয়মিত চলাচল করে তাদের জন্য এই রাস্তাটি উত্তম। তবে যারা সম্পূর্ণ নতুন এই রাস্তায় তাদেরকে আমি অবশ্যই নিষেধ করব এই রাস্তাতে গাড়ি বা অন্যান্য যানবাহন চালিয়ে আসার জন্য। আমরা এসে পৌঁছেছি বাঘাইছড়িতে।
এই জায়গাতে বিশাল একটি মাঠ রয়েছে যেখানে khagrachari থেকে ছেড়ে আসে সবগুলো গাড়ি ওয়েট করে। বাংলাদেশে যেই সব পার্বত্য এলাকা রয়েছে তার মধ্যে শুধুমাত্র এই সাজেক ভ্যালিতে প্রবেশের জন্য এবং বের হওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী তাদের টহলের মাধ্যমে নিয়ে যায় পর্যটকদের। মাঠের ঠিক সামনের দিকে এই রকম মৌসুমি ফলের বিশাল এক বাজার বসে, যেখান থেকে আপনারা এইসব পাহাড়ি বিভিন্ন ফল গ্রহণ করতে পারবেন। এই জায়গাতেই একমাত্র 60 থেকে 70 টাকায় ডাব পাওয়া যায়, যেটি অন্য কোনো পর্যটনীয় এলাকায় পাওয়া সম্ভব নয়।
সব ফল, পাহাড়ি ফল ডাব, হ্যাঁ অনেক
কলা, ডাব, আনারস, শসা, গ্যান্ডারি, পাহাড়ি লেবু, টকফল, এইরকম অনেক রকমের ফলের বাহারি আয়োজন বসে এখানে। একটু বলে রাখি, যেহেতু এই জায়গা থেকে আর্মিদের প্রোটোকলে গাড়িগুলো বের হয়, তারা তাদের নিয়ম শৃঙ্খলা অনুযায়ী গাড়িগুলোকে একটি সিরিয়াল লাইনের মাধ্যমে বের করে নিয়ে যায়।
এই যে আকাশ
এই জায়গাতে সর্বপ্রথম থাকে প্রাইভেট কারগুলো এবং মোটরসাইকেল, তারপরে থাকে চান্দের গাড়ি অথবা জিপ গাড়িগুলো, এরপরেই থাকে মাহিন্দ্রা এবং সিএনজিগুলো। একটি সারির মাধ্যমে তারা নিয়ে যায়। সামনের দিকে থাকে পুলিশের গাড়ি, মাঝখানে আর্মির গাড়ি এবং পেছনের দিকেও আর্মির গাড়ির প্রোটোকলেই গাড়িগুলোকে নিয়ে যাওয়া হয় সাজেক পর্যন্ত। সাজেকে প্রবেশ এবং বের হওয়ার জন্য আর্মিদের দুইটি স্কোয়াড প্রতিদিন যাতায়াত করে উভয় দিক থেকে।
ভিডিও।
বাঘাইছড়ি থেকে সাজেকের উদ্দেশ্যে সকাল 10:30টায় প্রথম স্কোয়াড ছেড়ে যায় এবং পরবর্তী স্কোয়াড ছেড়ে যায় বিকাল 3টায়। সেম সাজেক থেকে আসার সময় সকাল 10:30টায় প্রথম স্কোয়াড এবং দ্বিতীয় স্কোয়াড ছেড়ে আসে দুপুর 3টায়। যখন khagrachari থেকে সাজেকের উদ্দেশ্যে যাবেন তবে অবশ্যই তখন চেষ্টা করবেন সকালে যে প্রথম স্কোয়াডটি রয়েছে সেই স্কোয়াডটি ধরার জন্য। বাঘাইছড়ি ক্যাম্প থেকে গাড়ি ছেড়ে কিছুটা সামনে আসার পর আবারও গাড়িগুলো এক জায়গাতে স্থির হয়ে থেমে যায়। এই জায়গাতে পাহাড়ি শিশুরা বিভিন্ন রকম মৌসুমি ফলের পসরা নিয়ে এগিয়ে আসে। বাঘাইছড়ি ক্যাম্পে যখন গাড়ি দাঁড়িয়েছিল তখন আমরা কোনো কিছুই টেস্ট করিনি, কেননা আমরা প্রায় ঘন্টা দেড়েক আগে নাস্তা করেছিলাম, তাই আমরা এই জায়গাতে বেশ কিছু ফল ট্রাই করেছিলাম। বাঘাইছড়ি আর্মি ক্যাম্পের কিছুটা সামনে আসার পর গাড়িগুলো দাঁড়িয়ে যাওয়ার কারণ হলো, যেই গাড়িগুলো সাজেক থেকে রওনা হয়েছে খাগড়াছড়ির উদ্দেশ্যে একটা জায়গাতে এসে আমাদের গাড়িগুলোকে যেমন দাঁড় করায়, সেরকম সাজেক থেকে যে গাড়িগুলো ফেরত আসে সেই গাড়িগুলোকে একটা জায়গায় দাঁড় করায়। এরপরে যে কোনো এক পাশের গাড়ি ছেড়ে দেয়, কেননা যদি দুই পাশের গাড়ি একসাথে আসে প্রচুর পরিমাণ জ্যামের সৃষ্টি হয়। যেহেতু পাহাড়ি রাস্তা অনেক চিকন রাস্তা, তাই বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণেই এই উপায়টি করে আর্মিরা। তবে যেসব ড্রাইভার ভাইরা এই জায়গাতে গাড়ি চালান তাদের উদ্দেশ্যে একটু বলবো, যখন কোনো পাহাড় থেকে গাড়িগুলো ঢালু অর্থাৎ নিচের দিকে নামবে তখন অবশ্যই ওভারটেকিং করবেন না, কেননা ওই মুহূর্তে গাড়ির গতি কিছুটা হলেও বেশি থাকে। আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে ব্রেক চেপে চেপে নিচে নামার জন্য, কেননা আপনি হঠাৎ করে যদি গাড়ি দ্রুত গতিতে নিচের দিকে নামান এবং অপর প্রান্ত থেকে কোনো গাড়ি দ্রুত গতিতে পাহাড়ের উপরের দিকে উঠতে চায়, সেক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। khagrachari থেকে যারা সাজেকের উদ্দেশ্যে যাচ্ছেন তাদেরকে আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম আপনারা চেষ্টা করবেন সকালের যে প্রথম স্কোয়াডটি রয়েছে সেটির মাধ্যমে যাওয়ার জন্য, কেননা আপনারা যদি সকালের প্রথম স্কোয়াডের মাধ্যমে যান সেক্ষেত্রে আপনি 1:30টার মধ্যে সাজেক ভ্যালিতে প্রবেশ করতে পারবেন।
যারা এক রাতের জন্য বেসিক্যালি সাজেক ভ্যালিতে যাচ্ছেন, সেক্ষেত্রে তারা পৌঁছানোর পরে রিসোর্টে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে 3টার মধ্যে রুম থেকে বের হয়ে যাবেন। এরপরে চলে যেতে পারেন কংলাক পাহাড়ে। আসার সময় হেলিপ্যাড এবং লুসাই গ্রাম ঘুরে চলে আসতে পারেন রুমে। যদি পর্যাপ্ত সময় থাকে সেক্ষেত্রে আপনারা যেতে পারেন স্টোন গার্ডেনে। সাজেক ভ্যালিতে প্রবেশের শুরুতেই হাতের বাম দিকে পড়বে স্টোন গার্ডেন এবং লুসাই গ্রাম পড়বে সাজেকের একদম শেষ প্রান্তে। বেসিক্যালি ওইটি আসলে লুসাই গ্রাম নয়, লুসাইয়ের আদলে একটি টেমপ্লেট তৈরি করে রাখা হয়েছে। লুসাই গ্রামটি বেসিক্যালি আরো অনেকটা ভিতরে। লুসাই গ্রামের যে টেমপ্লেট সাজানো রয়েছে তার পিছন দিকে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা ধরে অনেকটা ভিতরে গেলেই মূল যে লুসাই গ্রাম সেটির দেখা পাওয়া যায়। তবে মূল যে লুসাই গ্রামের রাস্তা রয়েছে সেইখানে পর্যটকদের প্রবেশ নিষেধ। যদি আপনার পরিচিত পাহাড়ি কোনো বন্ধু থেকে থাকে তার মাধ্যমে আপনি শুধু সেই জায়গাতে প্রবেশ করতে পারবেন। আর যারা মূলত 2 দিনের জন্য সাজেক ভ্যালিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো সকালের ফার্স্ট স্কোয়াডটি ধরার জন্য, কেননা যদি আপনি ফার্স্ট স্কোয়াডটি মিস করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 3-4 স্কোয়াডে রওনা হতে হবে। আর 3-4 স্কোয়াডে গেলে আপনার যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। যারা বেসিক্যালি দু রাতের উদ্দেশ্যে সাজেক ভ্যালিতে যাচ্ছেন তারা প্রথম দিন দুপুরে 2টার মধ্যে পৌঁছানোর পর ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে পারেন এবং বিকালের দিকটাতে আপনারা লুসাই গ্রাম অথবা স্টোন গার্ডেন এই দুটা জায়গা ঘুরতে পারেন। সন্ধ্যার নামাজ আদায় করতে পারেন বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদে, যেটি সাজেক ভ্যালির একেবারে শেষ প্রান্তে অবস্থিত। সন্ধ্যার দিকে হেলিপ্যাডের দিকে যেতে পারেন, সেখানে পাহাড়ে বেশ কিছু খাবারের পসরা নিয়ে বসে বিভিন্ন দোকানিরা, বিভিন্ন স্ন্যাক্স আইটেম এবং ফিশ ফ্রাইও পাওয়া যায় এই জায়গাতে। অথবা রুইলুই পাড়াতে পেয়ে যাবেন বেশ কিছু স্ন্যাক্সের দোকান, যেখানে বাঁশের তৈরি বেশ কিছু আইটেম পাওয়া যায় এবং যে গাছ আলু রয়েছে যেটি বেসিক্যালি মাটির নিচে হয়ে থাকে, এটিকে তারা বলে পাহাড়ি আলু, সেই আলুরও বিভিন্ন আইটেম পাওয়া যায় এই জায়গাতেই। পরদিন খুব ভোরবেলা উঠতে হবে, অর্থাৎ ভোর 5টা থেকে 5:30টায়, তাহলে মেঘ যে জমছে সেই দৃশ্যটা আপনি উপভোগ করতে পারবেন এবং এই মেঘ মোটামুটি সকাল 10টা পর্যন্ত আপনি পুরো ফিল নিয়ে দেখতে পারবেন। তবে পুরো মেঘের ভিউটা পাওয়া যায় মিজোরাম ভিউ যেসব রিসোর্ট রয়েছে সেই রিসোর্টগুলো থেকে। বাংলাদেশ ভিউ যেসব রিসোর্ট রয়েছে সেইগুলো থেকে খুব কম মেঘের ভিউ পাওয়া যায়। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন মিজোরাম ভিউ যেসব রিসোর্ট রয়েছে সেগুলোতে রুম বুক করার জন্য। এরপর সকালের নাস্তা করে 10টা থেকে 10:30টার মধ্যে রওনা হয়ে যাবেন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে এবং কংলাক পাড়া ঘুরে দেখার জন্য। যেহেতু কংলাক পাহাড়টি মোটামুটি রুইলুই পাড়া থেকে প্রায় 3 কিলোমিটার দূরত্বে, ওই জায়গাতে পৌঁছাতে আপনার প্রায় 20-25 মিনিট সময় লেগে যাবে এবং পুরো কংলাক পাহাড় এবং কংলাক পাড়া ঘুরতে আপনার মোটামুটি আপনি যদি ভালো মতো ঘুরতে চান সেক্ষেত্রে 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবে। কংলাক পাহাড় ঘুরে দেখে এসে দুপুরে লাঞ্চ করে আরেকটু রেস্ট নিতে পারেন এবং সন্ধ্যায় এনজয় করতে পারেন মন্টানার সামনে বসা যে লাইভ মিউজিক হয় সেগুলো। আমি লাস্ট 2-3 বারে সাজেক ভ্যালি ভ্রমণে এসে যা ফিল করেছি, বেসিক্যালি সাজেক ভ্যালিতে সময়টা যে কিভাবে অতিবাহিত হয় আপনি কখনো বুঝতেই পারবেন না।
সেই তো খবরে দেখতেছি রে।
দৃষ্টি ভালু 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 পাওয়ার অনেক। আচ্ছা দিবনি, ধরো ধরো দৃষ্টি ধরো। হ্যাঁ, আমি বামে ঘুরে আসছি। আমরা 19 সালে আসছিলাম প্রথম, তোমাকে নিয়ে আসছিলাম। এখানে বাস চলে অনেক, বাস চললে এই পাহাড়গুলো পুরো একদম কোরিয়ার মতো ছবির মতো।
বাবা বাবা বাবা, কোথায় যাচ্ছি?
বাবা এই জায়গাটা ওয়াও ওয়াও। এই দেখো পাহাড়।
এই ঢালু রাস্তা দেখি, সামনে ঢালু রাস্তা ধরো। যাও, সব ঠিক করে বামে।
এই
আমরা এখন ওদিক দিয়ে আসছি, ওই রাস্তা, ওই পাহাড় দিয়ে।
না
বাবা এখানে চুপচাপ বসে থাকো, এখানে রাস্তা ভাঙা, ঢালু পাহাড়।
এরই মধ্যে আমরা সাজেক ভ্যালির একেবারে অনেকটা কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। একটা জায়গায় এসে মোটামুটি সবগুলো গাড়ি বিরতি দিয়েছে। কিছুক্ষণ আগেই দেখেছি বেশ কিছু গাড়ি বিরতি দিয়েছে, তবে সেই গাড়িগুলো বিরতি দিয়েছিল গাড়ির ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য, কারণ অনেকটা উঁচু রাস্তা এবং উঁচু পাহাড় হওয়ার কারণে প্রত্যেকটি গাড়ির ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই ওই জায়গাতে 20 থেকে 25 মিনিট একটা ব্রেক নেয়। তবে আমাদের গাড়ি কোনো বিরতি না নিয়ে একেবারে কাছাকাছি এসে পৌঁছে যায়। আর এই জায়গাতে এসে বিরতি দেওয়ার কারণ হলো মোটামুটি সবগুলো গাড়ি যখন সাজেক ভ্যালিতে প্রবেশ করে সেই মুহূর্তে অনেকটা জ্যাম সৃষ্টি হয়, যার কারণে গাড়িগুলো এই জায়গাতে একটু বিরতি দেয়। যখন আস্তে আস্তে জ্যাম ক্লিয়ার হয় তখন তারা ধীরে ধীরে প্রবেশ করে রুইলুই পাড়াতে। যারা একেবারে নতুন যাবেন সাজেক ভ্যালিতে, তারা যখন দেখবেন বিভিন্ন কটেজ বা রিসোর্ট চোখে পড়ছে তখনই বুঝবেন যে আপনি প্রবেশ করতে চলেছেন রুইলুই পাড়াতে। কেননা রুইলুই পাড়া শুরু থেকে শেষ পর্যন্ত সর্বোচ্চ 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা হতে পারে। সেই রাস্তাতে দুই পাশে রয়েছে বিভিন্ন রিসোর্ট এবং কটেজ। আমাদের আজ বুক করা ছিল পাহাড়িকা রিসোর্ট, যে রিসোর্টটি আমরা আরও প্রায় 15 থেকে 20 দিন আগেই বুক করেছিলাম। কেননা যেহেতু এখন সিজন চলছে, যার কারণে কোনো রিসোর্টই পাওয়া যাচ্ছিল না যেগুলো মিজোরাম ভিউ। সেগুলো খুবই ইচ্ছা ছিল মেঘপুঞ্জি রিসোর্টে ওঠার জন্য, কিন্তু সেখানে আমি রুম পাইনি এবং যেসব রিসোর্টগুলো খুব নাম করা মিজোরাম ভিউর সেগুলোতে রুম না পাওয়াতে শেষ পর্যন্ত পাহাড়িকাতে রিসোর্টে রুম পাই এবং এই রুমগুলো মোটামুটি ভিউ রুম, যার কারণে পরবর্তীতে ডিলে না করে রুমগুলো নিয়ে নিয়েছি। যতটুকু মনে পড়ে প্রায় 1টা 15 মিনিট নাগাদ বা 1টা 20 মিনিট নাগাদ আমরা প্রবেশ করেছিলাম রুইলুই পাড়াতে। বাঘাইছড়ি ক্যাম্প থেকে আমাদের গাড়িগুলো ছাড়ার কথা ছিল সকাল 10:30টায়, কিন্তু গাড়ি ছাড়া শুরু হয় সকাল 11টার দিকে এবং আমাদের গাড়ি যেহেতু আমরা মাহিন্দ্রা নিয়েছিলাম, আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে সেই জায়গা থেকে প্রায় 12টার কাছাকাছি হয়ে গিয়েছিল। তারপরে যে 1 ঘন্টা সময়ের মধ্যে আমরা এসে পৌঁছেছি এটাই অনেক। যদিও আমাদের ড্রাইভার সাহেব খুবই সাবধানতার সহিত গাড়ি চালিয়েছিলেন। ভাবতেই অবাক লাগছে যে আমরা এখন সমতল থেকে প্রায় 1800 ফুট উঁচুতে রয়েছি। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানে শেষ করছি। আমি চেষ্টা করেছি মোটামুটি সাজেক ভ্যালিতে কিভাবে আসবেন, সেগুলোর ভাড়া কেমন এবং কোন কোন জায়গায় ঘুরতে পারেন। এছাড়া আমার একটি ফুল ভিডিও থাকবে যেটিতে ঢাকা থেকে সাজেক এবং সাজেকের যাবতীয় ঘোরার জায়গাগুলো নিয়ে একটি ইনফরমেশন থাকবে। ভিডিওর তৃতীয় পার্টে থাকবে সাজেক ভ্যালিতে আমরা দুদিন কোন কোন জায়গায় ঘুরলাম, তাদের খরচ কত এবং যাবতীয় ইনফরমেশন।